Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে 23 রোজার ভিডিওটাই শেয়ার করছি। আর আজকের ভিডিওটাও আমি বিকেল থেকেই শুরু করেছি। আর গত 2 দিন আগে আমি একটা ম্যাঙ্গো পুডিং তৈরি করেছিলাম, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সেটা আমি ঈদ উপলক্ষে ডেজার্ট হিসাবে তৈরি করেছিলাম। তো চিন্তা করেছি আজকের ভিডিওতে সেই রেসিপিটা আমি অ্যাড করে দিব। তো আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো তারপরে হচ্ছে ইফতারের জন্য আমি পায়েস তৈরি করব আজকে। ম্যাঙ্গো ক্যারামেল পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি টোটাল 5টা ডিম নিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আমি বলছি না, কারণ এটা সবার টেস্টের উপর ডিপেন্ড করবে। তো একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব চিনিটা সম্পূর্ণভাবে গলা পর্যন্ত। আর ম্যাঙ্গো পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে চিনিটা গলে গিয়েছে। এখানে আমি হাফ কাপের মতো পাউডার দুধ নিয়েছি। তারপর পানি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। আমি সব সময় পুডিং পাউডার দুধ দিয়ে তৈরি করি, কারণ পাউডার দুধের পুডিংটা সবচাইতে বেশি টেস্টি হয়। আর আপনারা যদি গরুর দুধ দিয়ে করতে চান সেক্ষেত্রে যেটা করতে হবে, 2 কাপ পরিমাণ গরুর দুধকে জাল করে 1 কাপ করে নিতে হবে, ঘন করে নিতে হবে। যদি পাতলা দিয়ে দেন তখন দেখা যাবে পুডিংটা নরম হয়ে যাবে, শক্ত হবে না। তো দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। আর পাউডার দুধ দিয়ে তৈরি করলে টেস্টও ভালো আসে, তারপরে শর্টকাটের মধ্যে করা যায়, তেমন আর দুধ ঘন করার ঝামেলাও থাকে না। তো সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দিলাম এখানে। আর পুডিংয়ের মধ্যে যত বেশি দুধ হবে তত বেশি টেস্টি হবে। এরপরে আমের পিউরি দিয়ে দিলাম হাফ কাপের মতো এখানে। আর এটা পাকা আম। আর এখন যেহেতু পাকা আম পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে ঈদের জন্য এই ডেজার্টটা ট্রাই করতে পারেন, ম্যাঙ্গো ক্যারামেল পুডিং। তো সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এটাকে এখন আমি যেটা করব, অনেক সময় ডিম থেকে একটা বাজে স্মেল আসে, সেটা দূর করার জন্য আমি এখানে হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিলাম। এতে করে ডিমের পুডিং থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণ মিশ্রণটা। খুবই সিম্পল আর খুবই সহজ ম্যাঙ্গো ক্যারামেল পুডিংটা তৈরি করা।
তো এরপরে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিয়েছি। আজকে আমি আপনাদের সাথে ক্যারামেল তৈরি করা দেখাইনি, কারণ এর আগে দেখিয়েছিলাম। আর কিভাবে ক্যারামেল তৈরি করতে হয় চিনি সেটা তো সবাই জানে। তো এরপরে সম্পূর্ণ মিশ্রণটা আমি একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিব। এতে করে দেখা যায় আমের কোনো লামস থাকবে না, তারপরে ডিমের কোনো লামস থাকবে না, আর পুডিংটাও খুবই স্মুথ হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এটাকে আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন আমি এটাকে ভাপে দিয়ে দিব। পুডিংটা ভাপে দেওয়ার জন্য এখানে আমি হাঁড়ির মধ্যে পানি নিয়ে নিলাম অল্প করে, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, আর পানিটা স্ট্যান্ডের গায়ে গায়ে থাকবে। তার মধ্যে আমি এখন হাঁড়িটা বসিয়ে দিলাম পুডিংয়ের। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 থেকে 30 মিনিটের জন্য। অনেক সময় দেখা যায় 20 মিনিটও হয়ে যায়, আবার অনেক সময় টাইমটা একটু বেশি লাগে। তো আপনারা একটু চেক করে নেবেন 20 মিনিটের পরেই। তো চুলাটাকে আমি একদম লোতে রেখেছি, আর পুডিং সবসময় চুলাটাকে লোতে রেখে তৈরি করতে হয়। আর যেভাবে আমরা কেক তৈরি করে থাকি তদ্রূপ সেরকম। টোটাল 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এর মাঝখানে আমি একবার চেক করেছিলাম, তখন পুডিংটা হয়নি, মাঝখান দিয়ে একটু নরম ছিল। এরপরে আমি আরও 10 মিনিটের মতো ভাপে দিয়েছি, টোটাল 30 মিনিট। পুডিংটা হতে আমার টোটাল 30 মিনিট সময় লেগেছে। তো একটা ছুরি দিয়ে চেক করে নিলাম, মাঝখান দিয়ে ঢুকিয়ে ছুরিটা একদম ক্লিয়ার, কোনো প্রকারের লিকুইড অংশ লেগে নেই, তার মানে বুঝতে হবে পুডিংটা হয়ে গিয়েছে। যদি লিকুইড অংশ লেগে থাকে তাহলে আপনারা আরও 5 মিনিট কিংবা 10 মিনিটের মতো ভাপে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। পুডিংটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। তার আগে আমি ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে খুব সহজে প্লেটে উঠে আসে। এখন একটা ছড়ানো প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন পুডিংটা কতটা সুন্দরভাবে হয়েছে। এখনও কিন্তু পুডিংটা প্রচুর পরিমাণের গরম। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, মাশাআল্লাহ। এই যে এখন আমি আপনাদেরকে ম্যাঙ্গো ক্যারামেল পুডিংটা একটু কেটে দেখাবো ভিতরের অংশটা কেমন হয়েছে। আর দেখুন গরম থাকা অবস্থায় কিন্তু পুডিংটা অনেক বেশি শক্ত। এরকম শক্ত হলে পুডিংটা খেতে বেশি ভালো লাগে। যে দেখুন ভিতরের অংশটা।
একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। আপনারা কিন্তু ঈদে এটা অবশ্যই ট্রাই করবেন, সবাই অনেক পছন্দ করবে। আর এদিকে পায়েস তৈরি করার জন্য ইফতারে যে চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভিজে গিয়েছে। আজকে আমি ব্লেন্ডারে একটু হালকা ভেঙে নেইনি, জাস্ট আমি হাত দিয়ে একটু ভেঙে নিব। হাত দিয়ে যদি এভাবে আপনারা কষলে নেন তাহলেও কিন্তু ভাঙা হয়ে যায়। তো হাত দিয়ে ভালোভাবে একটু আমি ভেঙে নিচ্ছি চালগুলো। আর পায়েসের চালগুলো যদি গোটা গোটা রয়ে যায় তখন পায়েসটা খেতে মোটেও ভালো লাগে না। তখন আমার কাছে মনে হয় কি আমি দুধ দিয়ে ভাত খাচ্ছি, এরকম মনে হয়। তো এটা হয়ে গিয়েছে, এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। আজকে অনেক বেশি ঝাল ঝাল পেঁয়াজু খেতে ইচ্ছে করছে, সেজন্য আমার ডাল বাটা ছিল তো সেগুলো বের করে নিয়েছি। একটু ঝাল ঝাল করে পেঁয়াজু তৈরি করব। তো দেখা যাচ্ছে সবগুলো একটু হালকা মিষ্টি আইটেম হয়ে যাচ্ছে। আর অবশ্য আমি তেমন খাই না, খুবই অল্পই খাই। আর সব খাবারে মিষ্টির পরিমাণটা অনেক কমই দিই। মিহির বাবা আর মিহির জন্যই তৈরি করি, তো সেজন্য চিন্তা করছি আমার জন্য একটু ঝাল ঝাল করে পেঁয়াজও তৈরি করি। তো এখানে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচগুলো কেটে নিলাম। আর একটা কথা, ওমানে গত 3 দিন ধরে অনেক বেশি করোনা ভাইরাসের রোগী ধরা পড়ছিল। আজকে একটু কম আছে, দেখে খুবই ভালো লেগেছে। 150-র উপরে ছিল, এ কয়েকদিন তো 300-র উপরে 400-র উপরে ধরা পড়ছিল। তখন মনটা খুবই খারাপ ছিল আর টেনশনে ছিলাম কি না কি হয়। তো আজকে একটু কম পড়েছে। তো এভাবে যদি আসলে ধীরে ধীরে কমে যায় তখন একটু ভালো লাগতো। ইনশাল্লাহ একদিন আমরা স্বাভাবিক লাইফে ফিরতে পারবো। তো ওদিকে প্রায় পায়েসটা হয়ে আসছে। তো এ ফাঁকে আমি কয়েকটা বাদাম কুচি করে নেব। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম নিলাম। তো এগুলোকে একটু কুচি করে নিচ্ছি। পায়েসের মধ্যে নারিকেল, তারপরে হচ্ছে বাদাম, কিশমিশ দিয়ে তৈরি করলে খেতে ভালো লাগে। পায়েসটা প্রায় হয়ে গিয়েছে আমার। এখন আমি বাদাম কুচিগুলো দিয়ে দিলাম। আর প্রেগনেন্সির সময় দুধের জাতীয় খাবার খেলে অনেক বেশি ভালো হয়। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করে কি কি খাবার খেতে হয়। আসলে বাদাম, দই, চিড়া, তারপরে দুধের জাতীয় খাবার, মানে দুধ দিয়ে যে খাবারগুলো তৈরি করে সেই খাবারগুলো খাওয়া অনেক ভালো। মিষ্টি কম দিয়ে, আমি অবশ্য খুবই কম দিয়েছি পায়েসের মধ্যে মিষ্টিটা।
তো এখন আমি পেঁয়াজগুলো তৈরি করে নেব। আজকে আমি অনেক লেট করে রান্নাঘরে এসেছি, প্রায় 4:30 বেজে গিয়েছে, যার কারণে আসলে তেমন কিছুই তৈরি করা হয়নি ওইরকম। জাস্ট আমি পায়েসটা তৈরি করে নিয়েছি আর এখানে পেঁয়াজও তৈরি করে নিচ্ছি। আর গতকালকে আমি ভুনা খিচুড়ি করেছিলাম, ওখানে আমার প্রায় অনেকগুলো ভুনা খিচুড়ি রয়ে গিয়েছিল। যেহেতু ইফতারের সময় খেয়েছি আর সেহরির সময় খেয়েছি, আর তৈরি করাও হয়েছে একটু বেশি, যার কারণে প্রায় অনেকগুলো রয়ে গিয়েছিল। তো সেগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্স ভরে, তো সেখান থেকে ওগুলো গরম করে নেব। তো এই হচ্ছে আমাদের ইফতার। যেহেতু খুবই কম সময় ছিল, রান্নাঘরে ঢুকে শুধু চিন্তা করছিলাম কি করব কি করব, কি বানাবো কি বানাবো। তো মিহির বাবাকে জিজ্ঞেস করছিলাম তুমি কি খাবে বলো, ও বলছে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা তৈরি করো। আর তখন তো আমি আরও বিপদে পড়ে গেলাম, আজকে কি তৈরি করব, কি ইফতার বানাবো। তো যাই হোক, শেষ মুহূর্তে আমি এটাই তৈরি করে নিলাম 5টার দিকেই চিন্তা করতে করতে। তো এখন পেঁয়াজগুলো বানিয়ে নিচ্ছি। আর ইদানিং আমি একটা কমেন্ট অনেক বেশি পাই, সেটা হচ্ছে আপু তুমি অনেক বেশি গুছিয়ে কাজ করো, তোমার কাজগুলো অনেক ভালো লাগে। আসলে এলোমেলো কাজ আমি মোটেও পছন্দ করি না, আর কেউ যদি এলোমেলো করে কাজ করে সেগুলো আমার মোটেও ভালো লাগে না, কেমন যেন লাগে। অনেকেই দেখবেন রান্নাঘরে আসলে পুরো রান্নাঘর ভিজিয়ে ফেলবে পানি দিয়ে, তারপরে যাই কাটবে সব ফ্লোরে ফেলবে, তারপরে এটা সেটা পড়বে। আমি আলহামদুলিল্লাহ রান্নাঘরে আমার কিছুই পড়ে না, এমনকি একটা কাঁচা মরিচের বটু পর্যন্ত আমি নিচে ফেলি না, একটা প্লেটের মধ্যে ফেলি, এরপরে প্লেট থেকে আমি ডাস্টবিনে ফেলে দিই। মানে আসলে আমার কাছে ভালো লাগে না এটা, কেমন যেন গা ঘিন ঘিন করে যদি ফ্লোরে ফেলি কিংবা এখানে সেখানে ফেলি, মোটেও ভালো লাগে না। আর অগোছালো আসলে কাজ করলে দেখা যায় সময়টাও বেশি লাগে। আপনি যদি গুছিয়ে সিরিয়াল বাই সিরিয়াল কাজ করেন একটার পর একটা, তখন আপনার সময়টাও বেশি লাগবে না। আমার কিন্তু অত বেশি সময় লাগে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সরি, মানে খুবই তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে যায়। এদিক দিয়ে আসলে আমার কাছে ভালোই লাগে, বেশি টাইম নেই না আমি কাজ করতে। আর একটা জিনিস দেখা যায়, অগোছালোভাবে কাজ করলে নিজেরই কষ্ট হয়, আর বেশি টাইম নিয়ে কাজ করলেও দেখা যায় নিজেরই দেখা যায় কাজগুলো আগায় না। অনেকে দেখা যায় একটা কাজ করতেই অনেক টাইম ফেলে দেয় এটা সেটা করতেই। তো আসলে দেখা যায় নিজেরই কষ্ট হয়ে যায় সেই কাজগুলো গুছিয়ে নিতে। আর আপনি যদি গুছিয়ে কাজ করেন তখন দেখবেন আপনার কাজটাও তাড়াতাড়ি হয়ে গেল, কষ্টটাও কম হলো। যদি কাজ করার সময় যদি আপনি যেটা যেখানে রাখা দরকার সেখানে রাখলেন, তারপরে যেটা যেখানে ফেলা দরকার সেখানে ফেললেন, তখন দেখবেন আপনার পরবর্তীতে ওই জিনিসটা আর গুছাতে হচ্ছে না কিংবা পরিষ্কার করতে হচ্ছে না, এতে করে আপনার সময়টা বেঁচে যায়। তো এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম মচমচে করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজগুলো।
তো এখানে যে খিচুড়িগুলো কালকে রয়ে গিয়েছিল সেগুলো আমি বের করে নিয়েছি, এখন আমি গরম করে নেব। প্রায় অনেকগুলো খিচুড়ি রয়ে গিয়েছিল, এগুলো যদি আসলে আজকে না খাওয়া হয় তখন দেখা যাবে আর খাওয়া হবে না। যেহেতু আজকে তেমন কিছুই তৈরি করা হয়নি, খুবই সিম্পলভাবেই আমি ইফতারটা তৈরি করেছি। চিন্তা করছি আজকে এগুলো গরম করে ফেলি। দেখা যাবে মিহির বাবা যদি অল্প খায়, মিহি অল্প খায়, আমি অল্প খেলেই শেষ হয়ে যাবে। এখন আমি ইফতারটা নিয়ে আসছি। এখন প্রায় 6:40 মতো হয়েছে। আরও অনেক সময় আছে অবশ্য। আমি সব সময় আগে থেকে রেডি করে বসে থাকি ইফতার নিয়ে। মাঝে মধ্যে একটু দেরি হয়ে যায়, মাঝে মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়, বেশিরভাগ সময় তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যায় 10-15 মিনিট আগে আমি ইফতারটা নিয়ে আসি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।